টেনশন না থাকে সকালে আমার বাচ্চা ঠিকমতো স্কুল যেতে পারবে কিনা, আমি অফিসে যেতে পারবো কিনা, আমার কর্মস্থলে আমি কাজটা ঠিকমতো করতে পারবো কিনা, সে মেয়ে হোক ছেলে হোক, এই টেনশনটা নিয়ে আমরা আসলে ঘুমোতে চাই না। সো যেই আসুক না কেন যেন শান্তিপূর্ণ দেশ গঠন করতে পারে। অনেক অনেক শুভকামনা। আর তাদের পথ চলা যে শুরু হয়েছে, আমি এতটুকুই আশা করবো যেন দীর্ঘ পথ চলা হয় তাদের। আর আমাদের যে পত্রিকাগুলো আছে এত বছর যুগ যুগ ধরে চলে এসেছে, তাদের মতো যেন এইভাবে দীর্ঘমেয়াদী এগিয়ে যায়। এবং আমাদের যে যে সেক্টরেই আমরা আছি না কেন, যেই খবরাখবরগুলো আমাদের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে যে সাংবাদিক ভাই বোনেরা আছে, এবং ওইভাবেই যেন এদিন পত্রিকাটি এগিয়ে যায়, এই শুভকামনাই করছি।
আহ, দিদি, যেহেতু ছাব্বিশ বছর রয়েছে, পঁচিশ শেষ হলো, ছাব্বিশে আপনার ভক্তরা আপনার কাছ থেকে কি পেতে যাচ্ছে?
হুম। ছাব্বিশে ভক্তরা আমার কাছ থেকে সিনেমাই সিনেমার খবর পাবে এবং সিনেমা রিলিজ হতেও পারে। এটা কোরবানি ঈদেও হতে পারে বা তারপরেও হতে পারে এবছর। এখন আমি এক্স্যাক্টলি ডেটটা বা টাইমটা বলতে পারছি না, কিন্তু এরকম একটা বলা যেতে পারে যে সিনেমাতে আমাকে দেখবে।
দিদি, আজকে অ্যাওয়ার্ড পেলেন এবং আহ, এর আগেও আমরা দেখেছি যে কাজল রেখার জন্য অনেকগুলো অ্যাওয়ার্ড পেয়েছি।
হুম।
যখন কাজের জন্য অ্যাওয়ার্ড পান তখন কতটুকু ভালো লাগে আসলে?
আমার আসলে সত্যি কথা বলতে আমি একটু লজ্জা পাই, বিব্রত বোধ হয় আমার অ্যাওয়ার্ড নিতে, কারণ আমি আমার জাস্ট পথ চলা শুরু আসলে মিডিয়াতে, দুটো সিনেমা করেছি। আর আমি যখন আমার কাজ দেখে আমি এতটা মানে আমার মানে লজ্জিত ফিল হয়, আমার বারংবার মনে হয় যে প্রচুর ভুল, প্রচুর ভুল, আরও অনেক ভালো করতে হবে। কিন্তু তারপরেও যখন আমাকে ভালোবাসার খাতিরে হোক, প্রচুর মানুষ আমাকে ভালোবাসা দিচ্ছে এবং আপনারা যারা মিডিয়াতে আছেন সবাই যখন একত্রিত হয়ে আমাকে পুরস্কৃত করে, আমি যখন অ্যাওয়ার্ড পাই তখন এটা শুনতে আসলে ভীষণ পরিমাণে ভালো লাগে। আর অ্যাওয়ার্ড গ্রহণ করতেও ভালো লাগে, কিন্তু তার সাথে একটু বিব্রতিকর সিচুয়েশনও আমি আসলে থাকি যে নেওয়াটা কি ঠিক হবে, আমি কি এটার উপযোগী, মানে উপযুক্ত, এরকম অনেক কিছু আমার চিন্তা ভাবনা মাথার মধ্যে ঘোরে। সো এই তো।
কেমন বাংলাদেশ চায় সামনে?
আ, আ, দিদি, যেহেতু আহ,
<chuckles>
রোমান ভাই,
সামনে নির্বাচন,
হ্যাঁ।
একটু কাটতে দিয়ে আবার দেন।
নতুন সরকার যিনি আসবেন তার কাছে কি চাওয়ার আছে এবং
হুম।
কেমন বাংলাদেশ চান?
সেই সাথে পরবর্তী বাংলাদেশটাকে আপনার চোখ দিয়ে আপনি কেমন দেখবেন বা কেমন চাচ্ছেন?
আমি আসলে এক কথাই বলতে চাই যে আমি এতটুকুই চাওয়া দেশ দশের সকলের যেন মঙ্গল হোক, প্রত্যেকে যেন যে যার অবস্থান থেকে ভালো থাকে, কারোর যেন খারাপ কিছু না হয়, যে যে পজিশনে কাজ করছে না কেন। আবার অনেকে এখন বলছে যে মেয়েদেরকে এবং ছেলেদেরকে ভিন্নভাবে দেখা হচ্ছে, এটা যেন দেখা না হয়। কারণ বেগম রোকেয়ার আমল থেকে আমরা দেখে আসছি তখন এই প্রবলেমটা, আবার এখন এই প্রবলেমটা দুই হাজার ছাব্বিশে এসে আমরা ফেস করছি। তো আমাদের জেনারেশন পাল্টেছে, আমাদের সময় বদলেছে, অনেক কিছু আপডেট হয়েছে, কিন্তু আমাদের মন মানসিকতা যদি আপডেট না হয় আসলে তাহলে খুবই মুশকিল। শুধু এতটুকুই বলবো যে দিন শেষে যেন আমরা সবাই ভালো থাকি, যেই সরকারই আসুক না কেন, দেশটাকে যেন সুন্দর করে গুছিয়ে আমরা যেন দিন শেষে এতটুকুই মানে শান্তিতে যেন আমরা ঘুমাতে পারি, আমাদের যেন কোনো এতটুকু চাওয়া।
আহ, দিদি, ভোটের
ভোট ভোটের দিন গিয়ে কি
তো কি
কি প্ল্যান প্ল্যান?
আমি আসলে উম এখনো জানি না, কারণ আমার তো মাঝখানে আমি এখনো বলতে পারছি না আসলে, কারণ আমার বাড়ি তো খুলনায়, তো আমার ভোট দিতে গেলে খুলনা যেতে হবে। সো ওই টাইমটা ম্যাচ করে খুলনায় যাওয়া আসা, তারপর আমি আপ্রাণ চেষ্টা করব ভোট দেওয়ার, ভোট দেওয়া উচিত নাগরিক হিসাবে। তো এতটুকু বলতে পারছি।
হ্যাঁ দিদি, লাস্ট কোশ্চেন, ফ্যাশনের দিক থেকে আপনাকে ভিন্ন ভিন্ন লুকে আমরা সব জায়গায় দেখতে পাই, যখন আমরা দেখি আপনি আলাদা লুকে থাকেন, সেক্ষেত্রে আজকে শাড়ি পরে এসেছেন, এটার কারণটা কি?
হুম। হুম। <chuckles> হুম।
এর আগে তো অন্য ধরেন, আহ, এছাড়া হেভি ওয়েট ড্রেস যেটাকে বলে, আপনি আমরা দেখি যে আপনারা আপনি পরতে অভ্যস্ত, তো সেখান থেকে আজকে শাড়ি কেন?
হুম, হুম। আসলে আমি তো একজন ফ্যাশন ডিজাইনার, আমি গ্রাজুয়েশন করেছি ফ্যাশন ডিজাইনিং নিয়ে। সো অতটুকু ওই অল্প একটু আইডিয়া আমার মাঝে আসলে আছে। আর যেখানে আমি কাজ করছি, যে সেক্টরে আমি, আমার কাছে মনে হয় যে প্রতিনিয়ত মানুষ চায় আমাকে নতুনভাবে দেখতে, কারণ কেউ না কেউ তো কিছু না কিছু শেখে আমাদের মাধ্যমে। তো আমি চাই যে দিন শেষে মানুষ যেন আমার থেকে কিছু শিখুক বা নতুনত্ব কিছু পাক। তো আমার কাছে মনে হয় যে যখনই আমি যাই না কেন, সেটা যেই গেটআপেই থাকি না কেন, নতুনত্ব মানুষ কিছু পাক। আর আজকে শাড়ি পরে এসেছি কারণ মনে হচ্ছে অনেকদিন শাড়ি পরা হয় না, মানুষ অন্যান্য ড্রেস আমাকে প্রচুর দেখে ফেলেছে, এজন্য আজকে আবার শাড়ি পরেছে।
আহ, দিদি, আহ, সর্বোচ্চ কিরকম ওয়েটের ড্রেস আপনি পরেছিলেন এবং সেটা কোথায়?
লাস্ট পরেছিলাম ওটা মনে হয় ফর্টি টু কেজি ছিল, একটা অ্যাওয়ার্ড প্রোগ্রামই পরেছিলাম, একটা রেড কালার ক্রিস্টাল দেওয়া ছিল পুরো একটা ড্রেসটা, অনেক ভার ছিল। এখন আমার মনে আছে ওটা শেষ করে যখন আমি বাসায় গিয়েছি, আমি দেখেছি আমার হাতের এখানে এখানে সব চিড়ে চিড়ে গিয়েছিল। বাট it's fine, পড়তে হবে, কিছু করার নেই।
আচ্ছা, ভক্তদের জন্য কি বার্তা দেবেন?
ভক্তদের জন্য আমি এতটুকুই বলবো, আমি আপনাদেরকে প্রচুর পরিমাণে ভালোবাসি, কারণ আপনারা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছেন, সাপোর্ট করছেন স্টিল। আর এতটুকুই বলবো যে সামনে আমার প্রচুর কাজ আসছে, বাংলা সিনেমা দেখবেন, বাংলা সিনেমার সাথে থাকবেন এবং আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসবেন। আমার সিনেমা হলে আসলে সব সিনেমা দেখবেন, তার পাশাপাশি মন্দিরার সিনেমাও দেখবেন।
ভালোবাসার কথা বললেন, ভালোবাসার সংজ্ঞা কি আপনার কাছে? সামনে ভ্যালেন্টাইন ডে, মানে ভালোবাসা মানে আপনি কি বোঝেন?
ভালো ভালোবাসার সংজ্ঞা আমার কাছে খুবই সহজ, বিশ্বাস এবং বন্ধুত্ব, এই দুটো যদি টিকে থাকে একটা সম্পর্কে, তাহলে সেখানে ভালোবাসা অবশ্যই থাকবে।